চলো এই পাতাটাকে পেরে নিচ্ছি। এই দেখো, একটাই পাতা ছিল, কচি পাতা ওটা।
হলুদ পাতাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি ধনে পাতা আর পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল। এবার আমি এটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। হলুদ পাতাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়ে এটা মেখে নিয়েছি। এবার একটু দেবো অল্প একটু সর্ষের তেল। এই দেখো, এবার এটাকে একটু ভালো করে মেখে নেবো আবার। এখন এটা মেখে খেয়ে দেখার সময় যে কীরকম লাগছে, টেস্টি কীরকম, হেলদি তো নিশ্চয়ই। সত্যি সুন্দর, তোমরা একবার ট্রাই করতে পারো। যাদের বাড়িতে হলুদ পাতা গাছ আছে, কচি পাতা দিয়ে এটা খেতে পারো। এটা নো ডাউট হেলথের জন্য খুব ভালো, একবার হলে খেয়ে দেখতে পারো। আমি খেয়ে নিই, তোমরা করে খেও, বলো কেমন খেতে লাগছে।